আসসালামু আলাইকুম, আইয়ালাইছি ও আইয়ালাইছি। আহা, এই ডায়লগটা না দিয়ে থাকতে পারি না। আসলে কুমিল্লার ভাষায় ভিডিও করি তো, আঞ্চলিক ভাষায় ভিডিও করি। এই ভিডিও করতে যাইয়া আইয়ালাইছি ও আইয়ালাইছি এই কথাটা কোন লাগে, এই কথাটা কইলে আমারে কিছু হলানে দেয় ব্যাংসি। কি কইরাম দে তোরা ব্যাংসি, আমি এখনো কয়াম আইয়ালাইছি। যাই হোক, কোন আইসি সানসে কেউ চিনেননি, আশা করি এই জায়গাটা যারা আগে আইছেন তারা সকলে চিনবেন। এই জায়গাটা হলো আমরা কুমিল্লা ফৌজদার বাজার বিশ্ব রোডের ইসলামী ব্যাংকের ভিতরের দৃশ্য আর কি। ব্যাংকে আয়নের উদ্দেশ্য হইলো আমার অ্যাকাউন্টে একটা ভেজাল লাগছে, ভেজালটা ভাঙ্গিয়াম আমার ওই ইউটিউব কর্তৃপক্ষ কিছু টাকা পয়সা দিচ্ছে অ্যাকাউন্টে, তো এইটারও একটা ভেজালটা ভাঙ্গিয়া এটা একটা সারণের লাগে মোটামুটি আনো আইলাম আর কি। তো যাই হোক, সারলাম সাইরিয়া আজকে একটা অন্যরকম গন্তব্যস্থলের উদ্দেশ্য করে রওনা দিছি। এখন আছে ফৌজদার বাজার বিশ্ব রোড, এই বিশ্ব রোড ক্রসিংটা দিয়ে হাই রোড হইয়া আমরা এই দৃশ্যটি চারিপাশে দৃশ্যটি দেখাইতে যাইতে এমন একটা জায়গা লই যাম যে জায়গাটার ভিতরে আমি দীর্ঘদিন যাই, প্রায় প্রতিদিন আমার যাওয়া হয়, প্রতিদিন নাহলে সপ্তাহের ভিতরে দুই চার দিন তো আমার যাওয়া হয়। এই জায়গাটা আসলে কোনো সময় আমরা দেখাইছি না, তো আজকে আমরা দেখানোর লাগে উদ্দেশ্য করে বাইর হইছি। যাই হোক, সকলে দেখেন। তো সাইড পাশের দৃশ্যটা কিন্তু কইলাম খুব মনোরম দৃশ্য। এই দৃশ্যটা হইলো, এই জায়গাটা হলো কোটবাড়ি বিশ্ব রোড, বুঝছেন নি? কোটবাড়ি বিশ্ব রোড এই জায়গাটা, এই জায়গাটা তুমি দেখাই আমরা হইলো দিছি। যাইতে যাইতে কটা কথা কইলাই, আর এই কটা কথা হইলো ইউটিউবে আমার একটা চ্যানেল আছে, এই চ্যানেলটা হলো মোটিভেশনাল চ্যানেল আর কি, অনেক কিছু মোটিভেশনাল আলোচনা করি দীর্ঘদিন, গত প্রায় আড়াই বছর এটা ভিতরে আলোচনা চলতে আছে। তো কিছু টুকটাক টাকা পয়সা সামান্য কিছু ডলার মলার ঢুকছে আর কি, যার কারণে ব্যাংকে গেছিলাম, ব্যাংকে কাজটা সারছি। এখন আইলেছি এই জায়গাটা হইলো আপনার ধরে হলো সিঙ্গাপুর, সিঙ্গাপুর দেশ না আবার সিঙ্গাপুর চৌমুহনী, অর্থাৎ কোটবাড়ি বিশ্ব রোডের আপনার পূর্ব দিকে ওই যে টমছম ব্রিজের টমছম ব্রিজের রোডটা, এই সিঙ্গাপুর তো নেন একটা কোম্পানি আছে, ইউনানি কোম্পানি। আমরা জানেন আমি ওষুধের সাথে জড়িত, ডাক্তারের সাথে জড়িত। এই যে দেখতে আছেন গড়টা, এই গড়টা এটা কি তো বোঝান নিয়ম দেয়া যায় কি গড়টা এরকম, এটা একটা বহুতল ভবন হইব, বহুতল একটা ভবন হইব। কোম্পানির নাম হচ্ছে আলফা ইউনানি কোম্পানি। দীর্ঘদিন আমি এই কোম্পানির কাজ করি, আমরা কোনোদিন দেওয়া হয় না। কোম্পানির ভিতরে দৃশ্যটাও একটা অন্যরকম, এটা অবশ্যই আরো সুন্দর আছে। এটা বাংছে ছুটছে ভাঙ্গিয়া চুইরা এটা এই পর্যায়ে আনছে, এখানে বহুতল ভবন কইরা নিচতলার ভিতরে ফ্যাক্টরি হইব, উপরে বাসা বাড়িটা রেডি হইব। তো আপাতত অনেক কাজ চালাইতে আছে এমনি। এটার ওনার হইলো ইকবাল ভাই, ইকবাল আহমেদ ভাই, ইন্ডিয়া। তো ইন্ডিয়া মনে করছে ইন্ডিয়া যায়, ইন্ডিয়া ঢুকিয়া ইন্ডিয়া যায়, এদিকে কিছু মহিলা ওয়ার্কার কাজ করে। আসলে মহিলা পর্দার একটা বিষয় আছে তো, আমিও তার সামনে যাইতো না, তারাও সামনে যাইতো না, যার কারণে ভিতরে আর গেছি না। না যাই এখান থেকে ইকবাল ভাই ডাকতেছি, ইকবাল ভাই আমি তো আইছি। তো আর কি তা করলাম, হিন্দি আবার সামনে দিয়ে গেছি, কটা ওষুধ টষুধ দোকানে লাগে, দোকানে লাগে কিছু ওষুধ নেবো, দোকানে বেচছাম, রোগী টুগী রেখে আবার দেয়াম, এ লাগে কটা ওষুধের লাগে হেন আইছি। তাই প্রথমে একটা অটো রিক্সা ঠিক করতে হবো, হুন্ডা দিয়ে নেওয়া সম্ভব না, আমার এমনি শারীরিক অবস্থা ভালো না। তো অটো ঠিক করলাম, হাতে লয় কথাবার্তা কইলে হাতে দাম দোস্ত ঠিকঠাক করে কথাবার্তা কইয়া হাতে লইয়া মোটামুটি ফ্যাক্টরির সামনে আইছি। আইয়া মোটা মোটামুটি কার্টুন দিয়ে হাতারা সুন্দর করে বাঁধতে রাখছে, সুন্দর করে বাঁধতে আমিও দেরি টেরি হেন তেমন একটা করছি না, না কইরা ওটার লগে টাকা পয়সার কিছু ভেজাল আছিল, হিসাব নিকাশ আছিল, হিসাব নিকাশ সাইরিয়া আমরা মোটামুটি যাক একটা পর্যায়ে এই অটো করিয়া মাল টালটি লইয়া আইয়ালাম এমন একটা পর্যায়ে। তো ওরা দাম লয়ে খুব খেঁচাখেঁচি করে। আরে বাপরে বাপ, মুরব্বী মানুষ, বললাম যে দশটা বেশি হয়তো খেঁচাখেঁচি করে না, ভাল লাগে না খেঁচাখেঁচি, আসলে আমার পছন্দ হয় না। অন কিতা করলাম, এত খেঁচাখেঁচির দরকার আসেনি। পরে যাক আর কিতা করলাম, ঠিকঠাক করে উঠছি, উঠতে লয়ে হত দিছি, হত দিয়ে লয়ে যে ফ্যাক্টরির সামনে লয়ে যে বইলাম, বইয়া মাল টালটি সুন্দর করে একবারে মিল মতো ড্রাইভারও মাসাল্লাহ দিলে ওটা খেঁচাখেঁচি করলেও অভিজ্ঞ ড্রাইভার। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটাই পর্যন্ত। সবাই আমার সাথেই থাকেন, ফেসবুকে ফলো করেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।